আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আমি আধ্যাত্মিক জগতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সে বিষয়টি হল কাশফে কুবুর কি ও কবরে মৃত ব্যক্তি কি অবস্থায় আছেন হাল হাকিকত সম্পর্কে জানা গোপন আমল বা জিকির, এই বিষয় নিয়ে আলোচনা করছি। যে আমলটা করলে আপনি কবরের হাল জানতে পারবেন, যে আমলটা করলে আপনি কবর জগতে মৃত ব্যক্তি কোন অবস্থায় আছে, কি আযাবে আছে না শান্তিতে আছে বা কি অবস্থায় আছে সেটি জানতে পারবেন। সেই বিষয় নিয়েই বিস্তারিত আমার এই আলোচনার পর্ব। আলোচনাটি করার আগে চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকুন, আর বিশেষ করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখার চেষ্টা করুন। প্রয়োজন হলে, বিশেষ প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসুন আলোচনা করছি কাশফে কুবুর। কাশফ শব্দের অর্থ কি? আলোচনার বিষয় হচ্ছে কাশফ। কাশফ শব্দের অর্থ কি? কাশফ শব্দের অর্থ হচ্ছে উন্মোচন হওয়া, পর্দা সরানো। কাশফ শব্দের অর্থ হচ্ছে উন্মোচন হওয়া, পর্দা সরানো, গোপন রহস্যময় জানা। এটি একটি সুফিবাদী লাইনের আধ্যাত্মিক বিষয়। সুফিবাদী লাইন যারা মেনে চলে তাদের হৃদয়ে অন্তরে এই শক্তিটা বর্ধিত হয়, প্রাপ্ত হয়। এটা একটা ঐশ্বরিক শক্তি যা সাধনার মাধ্যমে, নিজে আত্মার মাধ্যমে কাশফ জাগ্রত হয়ে যায়। অজানা বিষয়গুলি, গোপন বিষয়গুলি, গোপন বিষয়াদি সম্পর্কে জানতে পারে ঐশ্বরিক সাধনার শক্তির মাধ্যমে। এই জ্ঞানকে বলা হয় কাশফ। কাশফ কুবুর মানে কবরের জ্ঞান সম্পর্কে মৃত ব্যক্তি কি হাল হাকিকত অবস্থায় আছেন এই বিষয় নিয়ে আজকের এই আলোচনা। আসুন তাহলে আমরা কবরের হাল হাকিকত যে জানবো, এটা হচ্ছে কাশফে কুবুর আধ্যাত্মিক সাধনার মাধ্যমে। তবে এই আমলটি বলছি, সেই আমলটি হচ্ছে প্রথমে আমরা যখন কবরের হাল হাকিকত সম্পর্কে কারো সম্পর্কে জানবো তখন আমরা এই আমলটি শুরু করব। যে আমলটি হচ্ছে জিকির, অর্থাৎ স্মরণের মাধ্যমে। প্রথমে 21 বার পাঠ করতে হবে ইয়া রব্বু, ইয়া রব্বু, 21 বার এই ইসিমটা, এই জিকিরটা বলতে হবে। তারপরে আকাশের দিকে তাকিয়ে ইয়া রূহ, আকাশের দিকে তাকিয়ে ইয়া রূহ, শুধু একবার আকাশের দিকে তাকিয়ে ইয়া রূহ, এবং কবরের দিকে তাকিয়ে ইয়া রূহ, কবরের দিকে তাকিয়ে ইয়া রূহ, এবং তারপর দিলের দিকে অন্তরের দিকে খেয়াল করে ধ্যান করে বলতে হবে, ইয়া রূহুর রূহু, ইয়া রূহুর রূহু, একবার করে এই আমলটি করতে হবে। তবে সেই আমলটি করার আগে অবশ্যই আপনি একজন গুরুজনের হাতে, যিনি সাধনার ঐশ্বরিক শক্তি অর্জন করেছেন বাবা, তার হাতে যায় আত্মসমর্পণ করতে হবে, তার হাতে যায় বিক্রি হতে হবে। সেই আমলটি নারী এবং পুরুষ উভয়ই আমলটি করতে হবে। কারণ অনেকের মা, অনেকের বাবা, ছেলে মেয়ে, অর্থাৎ আত্মীয় স্বজন, অনেকের স্বামী স্ত্রী, ভাই বেরাদর, নিকটের মানুষ কবরে চলে গেছে, তারা কি অবস্থায় আছে এই সম্পর্কে কিন্তু আমাদের জানা নাই। তবে এই আমলটি করলে একজন গুরুর সহবতে যায় অনুমতি নিয়ে করলে অবশ্যই আপনি জানতে পারবেন যে কবরের কাশফেল কুবুর, অর্থাৎ কাশফে কুবুর কি, আমার এই লোকটা কি অবস্থায় আছে, তখন আপনি কিন্তু জানতে পারবেন। তবে বাবা একজন গুরুর কাছে যায় আত্মসমর্পণ করতে হবে। কোন গুরু? যে গুরু এই সম্পর্কে অবগত আছে। আপনি জিজ্ঞেস করবেন আপনার পীরকে যে কাশফে কুবুর কি, কবরের হাল হাকিকত সম্পর্কে জানা কিভাবে যায়। আপনি আগে বলবেন না, এই ভিডিওটি আপনি আগে অর্জন করুন, এখান থেকে আপনি শিখুন, এটি আপনার কাছেই রাখেন। আপনি আগে আপনার মুর্শিদকে দেখাইবেন না, দেখেন আপনার মুর্শিদ কতটুকু পারে বা জানে। যদি জানে এই আমলগুলি তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না জানে সরে আসুন, সরে আসুন, আর কোনো প্রয়োজন নাই। তার সাথে তাই না জীবন বিলায়া দিয়া অযথা বাবা সময় নষ্ট করার সুযোগ আর দেওয়া হবে না। আশায় আশায় জীবন গেল, আর কোনো কিছু হলো না। অনেক পীর, এজন্য আমি খোলামেলা কথা বলতে কিন্তু পছন্দ করি, খোলামেলা কথাটা আমি খুব চয়েস করি আর খোলামেলাই বলে দিচ্ছি, কারণ কোথায় পাবে, কোথায় দৌড়াবে। তবে একজন হক্কানি গুরুর কাছে আপনি অনুমতি নেবেন। কার কাছে? যিনি এই সম্পর্কে জানে, যিনি এই সম্পর্কে জানে। যিনি জানে না বাবা, গুরু হইলে তার কাছে এই অনুমতিটা নেবেন না যে বাবা আমি এই আমলটা করতে চাই, আপনি অনুমতি দেন। অথচ বাবাই জানে না, বাবারে বলবেন আগে কিভাবে এই আমলটি করতে হবে, আমাকে বাতলাইয়া দেন। যদি বাতলাইয়া দিতে পারে তাইলে আপনি তার কাছ থেকে অনুমতি নিয়ে বলবেন এই আমলটি করবেন। আর যদি নাই জানে বাবা, অনুমতি নিলে আর হবে না বাবা। আর এই যে একটা কথা আছে না বাংলা ভাষায়, যে আপনার আর কত বোকা বানবেন, বোকা বানাবেন, আর কত বোকামি রাস্তায় আর কত থাকবেন, ফিরে আসুন না, চলে আসুন, একটু ঘুরে দেখেন। এজন্য এই হক কথাগুলি আমি আপনাদের সামনে তুলে ধরি, আধ্যাত্মিক ঐশ্বরিক শক্তির সাধনার কথাগুলি। সেজন্য আমি আজ অনেক পীরের কাছে, অনেক পীরের মুরিদের কাছে আমি কিন্তু একটা শত্রু হয়ে গেছি। যাই হোক, হক কথাগুলি তো বলবোই, যদি আমার মৃত্যু হয় হক কথা বলতে আমি কিন্তু থেমে যাব না, আমি বাধা অতিক্রম করছি, করব। একটা কথা মনে রাখবেন, নদীর প্রতিকূল স্রোত যদি ঠিক মতো ছুটে, সাগরের স্রোত যদি ঠিক মতো ছুটে আসে, তাহলে বাদ দিয়ে আর রাখা যায় না। তেমনি ভাবে আমি এই তরিকার জগতে নেমে পড়েছি। হক কথাগুলি, বন্ড পীরের মুখোশগুলি, পথভ্রষ্টদের মুখোশগুলি, অজানা এলেম বিদ্যা নিয়ে যারা তরিকার নামে তরিকা চালাইছে, বাবা পীর, দাদা পীর, ভাই পীর, অমুক পীর, চাচা পীর, জ্যাঠা পীর, এদের ঐশ্বরিক শক্তি তারা প্রকাশ কইরা মানুষদেরকে বোঝায় যে এটা হয়েছে ওইটা হয়েছে, এইভাবে বাবা দিন আর যাবে না। এখন নিজের আধ্যাত্মিক শক্তি অর্জন করতে হবে, মুর্শিদের খেদমত করতে হবে। হুট করে বাবা চলে গেছে, গদ্দি তাই বসে পড়ছে, না, এইটা বাবা মেনে নেওয়া যায় না। বাবা গো কেন এগুলি করবেন? বিবেক তো বাধা দেয়। মা গো কেন আর দৌড়াবেন? ও মা কেন এভাবে দৌড়াবেন? নিজের জীবনটাকে কেন নষ্ট করবেন? সাধনার জীবতে আপনি একটু পাড়ি দেন না, সাধনার জগতে আপনি একটু কদম দেন না, দেখেন না এই জগৎটার মধ্যে কি আছে। বাবা তো অতি মায়া ছিল, মা তো অতি মায়াদারি ছিল, ভাই তো অতি আদরের ছিল, আজকে তো তারা কবরে চলে গেছে। সেই কবরে হাল হাকিকত সম্পর্কে আমি তো জানতে পারলাম না এই পর্যন্ত, আমি তো জানি না। আলহামদুলিল্লাহ, শুক্রান আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ওয়া শুকরান লিল্লাহ, আমি আমার বাবার হাকিকত সম্পর্কে জেনেছি। আমার বাবা আলহামদুলিল্লাহ শুক্রিয়া ভালো আছে, আপনারা দোয়া করবেন। সেই আমলগুলি আপনারা করবেন। তবে একজন গুরুর অনুমতি নেবেন, যে গুরু এই সম্পর্কে জানে, একজন মুর্শিদ হক্কানি আলেম যিনি এই সম্পর্কে জানে, যার হাতে আপনি বায়াত গ্রহণ করেছেন, তিনি যদি জানে তাইলে, আর যদি না জানে তাহলে আরও যত তাই আর সময়টা কাটাবেন না। এই জন্য বাবাজির আমার বলা হচ্ছে, কবরের আযাব যদি মানুষ দেখিত, কবরের আযাব যদি মানুষ দেখিত, গরবারি চাইয়া পাগল হইত, গরবারি চাইয়া গো পাগল হইত। এমন ঘরে শুইবারে মন যে ঘরে নাই ঠিকানা, এমন ঘরে শুইবারে মন যে ঘরের নাই বিছানা। গায়ে যখন, আরে কবরে যখন দুজকের আগুন গায়ে লাগাইবে, শরীরের গোশত কইসা কইসা পড়িবে। আল্লাহর কাছে পানাহ চান, আল্লাহর কাছে পানাহ চান। সে আমলগুলি আপনারা রীতিমতো করুন, সেই আমলিয়াতের মাধ্যমে জানা যাবে। এটা কেমনে জানবেন? জাগরিক অবস্থার মধ্যেও জানতে পারবেন, জাগ্রত অবস্থায়, অথবা ঘুমিয়ে গেছে, ঘুমের মাধ্যমে আপনাকে বলে দিবে। ঘুমের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন যে বিষয়টা আসলে কি, এই মুরব্বী এমুক তেমুক যার স্মরণে আপনি এটা করলেন। কিন্তু নিয়ম সিস্টেম আছে বাবা, পুরোপুরি একজন গুরুর স্বভাবতে আপনি যান না, গেলে আপনি আপনার মা বাবা, আত্মীয় স্বজন, দাদা দাদি সকলের কবরের হাল হাকিকত সম্পর্কে আপনি এই তদবিরটি, এই গোপন মন্ত্রটি, এই আমলটি, এই জিকিরটি করলে আপনি অবশ্যই জানতে পারবেন। যদি জানেন যে জান্নাতি মানুষ শান্তিতে আছে, আলহামদুলিল্লাহ। যদি জানেন যে ভয়াবহ অবস্থা, বিষয়টা ভালো নয়, তার জন্য সদকা করুন, দান খয়রাত করুন, নামাজ পড়ুন, রোজা রাখুন, অর্থাৎ তার জন্য কিছু একটু ভালো মিলাদ, কিয়াম, দুরূদ শরীফ এগুলি আপনি পড়েন, এতিম মিসকিনদেরকে খাবার দেন, সদকা করেন, অতি শীঘ্রই ইনশাআল্লাহ উনি নাজাত পেয়ে যাবে। এখন জানি না, অজানা দোয়া আর কত করবো, এই জন্য জেনে শুনে দোয়া করা ভালো। একজন হক্কানি রব্বানী গুরুর সহবতে যান। ভিডিওটি শুরু থেকে যারা শেষ পর্যন্ত দেখছেন আমলটি করবেন আপনারা বাবা। হ্যাঁ, এরপরে আপনারা ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে মতামত আপনারা জানিয়ে দিবেন। শাহে মদিনা দরবার শরীফ, কিশোরগঞ্জ সদর, গাবতলী গ্রাম, বৌলাই ইউনিয়ন, আগামী ডিসেম্বরের 6 তারিখ 2025 আশেক মাসুকের মিলন মেলা এখানে শুরু হবে। ঔরস মোবারক ডিসেম্বরের 6 তারিখে আপনি আসবেন, ভক্ত মুরিদান দরবারে সকলে আসবে ইনশাআল্লাহ আজিজ। অন্য ভিডিওতে আবারও কথা হবে। আজকের মতো শেষ করবো, এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।